অ্যাক্টিভ এবং এটা কিন্তু ডায়মন্ড কাটিং গ্লাস। হ্যাঁ, একদিন অ্যাভেলেবেল ছিল না, জাস্ট চেইনটা দেখেন। ডুয়াল টাইমারের ভিতরে এই মডেল কিন্তু নেকেড ভার্সন, এই যে এই পাশ থেকে ওই পাশ সম্পূর্ণ। এই যে নিচে কিন্তু আপনাদের এই যে ডিজিটাল টাইমারটা পেয়ে একটা ডায়াল আছে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। মূল আকর্ষণ কিন্তু এটার বেলটায়। হ্যাঁ, এটা কিন্তু একটা এই যে বিশেষত্ব আছে এটা সাইডে। আসসালামু আলাইকুম, Sk watch Bd র পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে দীর্ঘদিন পরে কিন্তু আমরা poedagar এর ভিডিও নিয়ে চলে আসছি। অনেকেই বলছিলেন যে ভাই poedagar এর নতুন কিছু মডেল দেখেন, নতুন। তো আমাদের কাছে কিন্তু আজকে প্রচুর পরিমাণ নতুন মডেল আসছে। তো আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখাচ্ছি একবার নতুন একটা মডেল 896, একবার নতুন চলে আসছে আমাদের কাছে। আর এটার কিন্তু টোটাল আমাদের কাছে 5টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু অবশ্যই বাটারফ্লাই লক, আর এটা কিন্তু ডেড বার সহকারে পাচ্ছেন এবং কাটাগুলোতে সাইডে রেডিয়াম আছে। 5টি কালার, 5টি কালারই কিন্তু খুব সুন্দর। আর এটার কিন্তু প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা করে। এরপরে দেখাচ্ছি 688 মডেল। আর এই মডেলটাও কিন্তু একবারে লেটেস্ট একটা মডেল, ক্রোনোগ্রাফের ভিতরে। এটার ভিতরে কিন্তু আপনার 24 আওয়ার্স পাচ্ছেন এবং এখানে আপনি ডে পাচ্ছেন এবং ডেট পাচ্ছেন। আর এই ঘড়িটা কিন্তু খুবই সুন্দর। এটার ভিতর টোটাল 1 2 3 4 5টা কালার পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি 1500 টাকা করে। 5টি কালারই কিন্তু সুন্দর। এরপরে দেখাচ্ছি 873 মডেল। এই মডেলটাও কিন্তু লেটেস্ট একটা মডেল। এই যে সম্পূর্ণটা কিন্তু ডায়ালের ভিতরে রেডিয়াম এবং এটা কিন্তু 60 সেকেন্ডের ক্রোনোগ্রাফ কাটা অ্যাক্টিভ ডেট সহকারে খুবই সুন্দর। আর এটা ডায়ালটা দেখেন কতটা সুন্দর, চেইনটাও কিন্তু অনেক ডিফারেন্ট। আর এই ঘড়িটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1450 টাকা। এরপরে দেখাচ্ছি 675 মডেল আর 872। এটা কিন্তু দুইটা মডেল আমরা একই প্রাইস দিচ্ছি, তাই আমি দেখাই দিচ্ছি। এটা ডেট বার এই যে এখানে, আর এটার ভিতরে একটু ভিন্ন, এটা হলো ডেট এখানে, বার এখানে। যাদের যে মডেলটা ভালো লাগবে এটার ভিতরে কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাচ্ছেন। এই মডেলটা টোটাল 3টা কালার পাচ্ছেন, আর এই মডেলটা কিন্তু টোটাল 3টা কালার পাচ্ছেন। যাদের যে মডেলটা ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি, এটার প্রাইসটা কত ছিল জনি?
1350।
আচ্ছা, এটার প্রাইসটা দিচ্ছি অনলি 1350। এরপরে দেখাচ্ছি 973, এই যে কোনোগ্রাফের ভিতরে। আর এটা কিন্তু দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, গ্রিন ডায়াল ফুল ব্ল্যাক। আর যে যে কালারটাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা। এরপরে দেখাচ্ছি 874 মডেল, একবারে নতুন মডেল এই মডেলটাও। আর এটা কিন্তু টি শার্ট PRX এর ডিজাইনটা ইউজ করা সম্পূর্ণটা। আর এটার ভিতরে পেয়ে যাচ্ছেন হোয়াইট ডায়াল, আর এটার ভিতরে আরেকটা ডায়াল আছে সিলভার গ্রিন ডায়াল, দুইটা কালারই কিন্তু সুন্দর। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা।
এরপরে দেখাচ্ছি 930 মডেল, খুবই জনপ্রিয় একটা মডেল কিন্তু এটা। আর এটা কিন্তু আমাদের কাছে টোটাল 1 2 3 4 5টা কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 5টি কালারই সুন্দর। আর আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু বাজারে কপি দিয়ে সম্পূর্ণ ভরা, পুরো মার্কেট কপি দিয়ে ভরা, বাট Sk watch BD কিন্তু এগুলোর কখনোই কপি সেল করে না। আমি একটা জিনিস দেখাই দিই, কপি যদিও আমার কাছে নাই, আমি নয়তো দেখাই দিতাম। এই যে 100% অথেন্টিক প্রোডাক্ট, আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু 100% অথেন্টিক। আর এই যে অথেন্টিক প্রোডাক্টগুলো দেখে নেবেন, এর কোয়ালিটি কিন্তু আসলে এক কথায় সুন্দর। আর আমাদের কাছ থেকে নিলে কখনোই এগুলো কপি আমরা দিব না, আমরা কখনো এগুলো কপি সেল করি না। আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারেন। আর যে যে কালারটাই নেবেন, এটার প্রাইস বর্তমানে দিচ্ছি অনলি 1200 টাকা করে। এরপরে দেখাচ্ছি poedagar এর 836, খুবই জনপ্রিয় একটা মডেল, সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন ডেট বার সহকারে, খুবই সুন্দর। আর এটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যে যে কালারটাই নেবেন অনলি 1200 টাকা করে। এরপরে দেখাচ্ছি 970 মডেল। আর এই মডেলটা কিন্তু ক্রোনোগ্রাফের ভিতর ডেট সহকারে, এটাও কিন্তু পিআরএক্স এর ডিজাইন ইউজ করা। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা। এরপরে দেখাচ্ছি 996। আর এই মডেলটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল, ক্রোনোগ্রাফের ভিতরে ডে নাইট মুন ফেজও অ্যাক্টিভ এবং সবগুলো কাটা তো অবশ্যই অ্যাক্টিভ। আর এটার ভিতর টোটাল আমাদের কাছে 6টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে, ফুল ব্ল্যাকও আছে এবং যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি 1450 টাকা করে। এরপরে দেখাচ্ছি 962 মডেল, ডেট বার সহকারে, যে এখানে কিন্তু ডেট বার সহকারে এবং ওভাল শেপের গ্লাস। এই ঘড়িটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। আর এই মডেলটা যারাই নেবেন এটা অনলি 1450। এরপরে দেখাচ্ছি 936 মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ডেট বার সহকারে এবং কিন্তু সম্পূর্ণটা লুম আছে, রেডিয়াম। আর আমি একটা কথা বলে দিই, আমাদের poedagar এর যতগুলো ঘড়িতে দেখবেন রেডিয়াম, সবগুলো কিন্তু রেডিয়াম কাজ করবে, কপি হলে কাজ করবে না, বাট আমাদেরগুলো 100% অরিজিনাল, এর সবগুলো কিন্তু লুম কাজ করবে এবং ডেট বার সহকারে। আর এটার যে যে কালারটাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1350। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ইউজার ম্যানুয়াল এবং অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড 1 বছরের। আর প্রতিটা প্রোডাক্টের সঙ্গেও বক্স পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রাইসগুলো কিন্তু অবশ্যই ফিক্সড, কারণ আমাদের প্রোডাক্টগুলো 100% অরিজিনাল। এরপরে কিন্তু আমরা দেখাচ্ছি খুবই একটা ইউনিক একটা মডেল। আর এটা কিন্তু নেকেড ভার্সন, এই যে এই পাশ থেকে ওই পাশ সম্পূর্ণটা দেখা যাবে স্কোয়ার শেপের ভিতরে। এই ঘড়িটার কিন্তু আমাদের কাছে দুইটি কালার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, সিলভার কালার, যাদের যে কালারটি ভালো লাগবে, স্টক খুবই সীমিত, খুব দ্রুত অর্ডার করবেন, অনলি 1450। আর এটা কিন্তু এই যে সেকেন্ডের কাটা কিন্তু এই যে সাইডে এটা কিন্তু ঘুরবে, হ্যাঁ, আর দুইটা কাটা কিন্তু ঘন্টা মিনিট।
এরপরে দেখাচ্ছি 870 মডেল। এই মডেলটা কিন্তু মাঝখানে আমাদের কাছে অনেক দিন অ্যাভেলেবেল ছিল না, এটা কিন্তু নতুন মডেল, বাট আমাদের ভিডিও দেওয়া হয় না তাই আপনারা দেখেননি। এই মালটা কিন্তু খুবই চাহিদা। আর এটার জাস্ট ডিজাইনটা দেখেন আপনার, খুবই অসাধারণ, স্কোয়ার শেপের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর, একটু ছোট ডায়ালের ভিতরে। একটু আমি হাতে ধরে দেখাই ঘড়িটা, দেখেন কতটা সুন্দর এবং চেন কোয়ালিটি খুবই হেভি। আর এই ঘড়িটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা। এরপরে দেখাচ্ছি 615 চেন ভার্সন, আর এটা কিন্তু ডেড বার সহকারে রেডিয়াম। আর এটা কিছু তেমন কিছু বলার নাই, ফুল গোল্ডেন কালারের ভিতরে যারা চাচ্ছেন এইটা নিবেন। আর এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি 1250। এরপরে দেখাচ্ছি 878। এই মডেলটা কিন্তু একবারে নতুন একটা মডেল, যারা আসলে একটু সিম্পলের ভিতরে চাচ্ছেন, ডেড বার সহকারে এবং গোল্ডেন সিলভার মিক্সডের ভিতরে গ্রিন ডায়াল, এটা কিন্তু খুবই চাহিদার একটা কালার। আর এই সাইডটা দেখেন, এটা কিন্তু উপরে বেজেলের উপরে রোমান সংখ্যার খোদাই করে কিন্তু লেখা আছে, খুবই সুন্দর করছে ঘড়িটা। আর এই ঘড়িটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1450 টাকা। এরপরে দেখাচ্ছি 813 মডেল, কোনোগ্রাফের ভিতরে ডে নাইট মুন ফেসটাও অ্যাক্টিভ এবং ডেট সহকারে পাচ্ছেন। আর এই ঘড়িটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা। এরপরে দেখাচ্ছি 938। এই মডেলটাও কিন্তু একবারে নতুন একটা মডেল, কোনোগ্রাফের ভিতরে 24 hours day night moon face active এবং এটা কিন্তু ডায়মন্ড কাটিং গ্লাস, হ্যাঁ, আর চেইনটাও কিন্তু খুবই সুন্দর। এই মডেলটা যারাই নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি 1750 টাকা। এরপরে দেখাচ্ছি 613 মডেল। আর এই মডেলটা কিন্তু বর্তমানে বাজারে কপি দিয়া ভরা, বাট আমরা তো কপি রাখি না। আর এটা কিন্তু বর্তমানে অরিজিনালটা পাওয়া যায় না, অরিজিনালটা পাওয়াটা খুবই মুশকিল, বাট আমাদের কাছে এক পিসি অরিজিনাল প্রোডাক্ট আছে হোয়াইট ডায়াল। যাদের লাগবে আমি খুব দ্রুত বলবো, আপনি খুব দ্রুত এটা অর্ডার করে ফেলেন, আর এই মডেলটা আর পাবেন না। আর এটার প্রাইসটা রাখছি অনলি 1150 টাকা। এরপরে দেখাচ্ছি আমরা 103 মডেল, ডুয়েল টাইমারের ভিতরে। এই মডেলটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ, এই ফুল ব্ল্যাক ডায়াল আছে, বাটারফ্লাই লকের ভিতরে ফুল ব্ল্যাক এবং সিলভার ব্ল্যাক কালার আছে। চেইনটাও খুব সুন্দর করছে দেখবেন। আর এটার ভিতরে কিন্তু ডেট বার সব পাচ্ছেন, যেহেতু ডুয়েল টাইমার ডিজিটাল অ্যানালগ দুইটা একসঙ্গে। আর এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি 1850 টাকা। এরপরে দেখাচ্ছি আমরা 992 ডুয়েল টাইমারের ভিতরে স্কোয়ার শেপের ভিতরে খুবই ডিফারেন্ট একটা মডেল। আর মডেলটা এক কথায় কিন্তু সুন্দর, দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা সিলভার কালার চাচ্ছেন সিলভার নিতে পারেন, আর যারা ব্ল্যাক কালার চাচ্ছেন ব্ল্যাকটাও নিতে পারেন, দুইটি কালারই সুন্দর। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1950 টাকা করে। এরপরে দেখাচ্ছি 866 মডেল, খুবই জনপ্রিয় একটা মডেল। এটা কিন্তু মাঝখানে আমাদের অনেক দিন অ্যাভেলেবেল ছিল না। জাস্ট চেইনটা দেখেন, খুবই সুন্দর একটা চেন। আর কোনোগ্রাফ এই যে ভিতরে সবগুলো কাটা অবশ্যই অ্যাক্টিভ, আমাদের যত কোনোগ্রাফ ঘড়ি দেখবেন ডেট সহকারে এবং কাটা দুইটাতেও লুম আছে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে সিলভার ব্লু কালার এবং সিলভার গ্রিন এবং গোল্ডেন সিলভার মিক্সডের ভিতরে হোয়াইট ডায়াল টুটন কালার এবং টুটন ব্লু কালার।
যারা যে কালারটাই নেবেন এটা প্রাইস দিচ্ছি অনলি 1650 টাকা। এরপরে দেখাচ্ছি 882 মডেল, একবারে নতুন। আর মডেলটা দেখেন অসাধারণ একটা মডেল। এটার ভিতরে কিন্তু এই যে গোল্ডেন সিলভার মিক্সড কালারের ভিতরে এটা কিন্তু আপনার দেখেন কালারটা কতটা সুন্দর এবং বাটারফ্লাই লক। আর এটার ভিতরে সিলভারের ভিতরে এই যে পেয়ে যাচ্ছেন ব্লু ডায়াল, সম্পূর্ণটা কিন্তু লুম আছে। হ্যাঁ, আর বেজেলটাও কিন্তু আপনারা ঘোরাতে পারবেন, এই যে বেজেলটাও ঘুরবে। এটার ভিতরে এই যে আরো একটা কালার আছে। আসলে এটা পাঁচটা কালার, পাঁচটি কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে আরেকটা ডায়াল আছে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। যাদের যে কালারটা ভালো লাগবে, আমি যদি একটু প্রোডাক্টটা আপনাদের হাতে পরে দেখাই, প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর ঘড়িটা, খুবই জনপ্রিয় একটা মডেল কিন্তু এটা কিন্তু খুব জনপ্রিয় একটা মডেল। আর এই মডেলের ভিতরে যে যে কালারটাই নেবেন এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি 1750 টাকা। এরপরে দেখাচ্ছি 615-র বেল ভার্সন। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন ডেট বার সহকারে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1100 টাকা করে। এরপরে দেখাচ্ছি 936 মডেল ডেট বার সহকারে, এটাও কিন্তু সাইডটা সম্পূর্ণটা লুম আছে। আর এটা দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা। এরপরে দেখাচ্ছি আমরা 855 মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে এটা নিতে পারেন। আর এটার প্রাইসও দিচ্ছি 1100 টাকা। এরপরে দেখাচ্ছি 978 মডেল, এটাও কিন্তু একবারে নতুন মডেল। এটা আমি যদি একটু দেখাই, ডায়ালটা দেখেন কিন্তু খুবই সুন্দর, ডেট বার সহকারে সম্পূর্ণটাতে লুম আছে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি 1300 টাকা করে। এরপরে দেখাচ্ছি 938 মডেলের বেল ভার্সন। আর এটা দেখেন, এটাও কিন্তু এই যে ডায়মন্ড কাটিং এর ভিতরে ডে নাইট মুন ফেজ অ্যাক্টিভ ক্রোনোগ্রাফ গুলা এবং এই গ্লাসটা কিন্তু ডায়মন্ড কাটিং। এটার ভিতরে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 1550 টাকা। এরপরে দেখাচ্ছি আমরা 882, এই মডেলটা দেখেন খুবই জনপ্রিয় একটা মডেল। আর এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার কিন্তু প্রাইস দিচ্ছি অনলি 1500 টাকা করে, যাদের যেটা ভালো লাগবে নিতে পারেন। এরপরে দেখাচ্ছি আমরা 895, একবারে নতুন চলে আসছে কিন্তু। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল পাঁচটি কালার পেয়ে যাচ্ছেন ডেট বার সহকারে। আর পাঁচটি কালারই কিন্তু খুব সুন্দর, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার কিন্তু প্রাইসটা দিচ্ছি অনলি 1350 টাকা করে। এরপরে দেখাচ্ছি 859 মডেল, একবারে লেটেস্ট একটা মডেল। আর এটার দেখেন কোনোগ্রাফ আর ডেট বার, ডেট সহকারে কোনোগ্রাফের ভিতরে 1 2 3 4 লেখা আছে। ঘড়িটা আসলেই সুন্দর, ওভাল গ্লাস এবং শেপটা দেখেন কতটা সুন্দর। আর এটা কিন্তু একটা এই যে বিশেষত্ব আছে, এটা সাইডে এই যে চাবিটা এখান থেকে এটা লক করা যায়, তারপরে এটা টাইম সেট করা যায় আনলক করে, তারপর আবার এটা সেট করে চাবিটা এই যে লক করে রাখা যায়। আর এই ঘড়িটা কিন্তু খুবই সুন্দর। আর এই মডেলটা আমরা রাখছি অনলি 1750 টাকা করে। এরপরে দেখাচ্ছি 106 মডেল, একবারে লেটেস্ট। এটা কিন্তু 3 টাইমের ভিতরে, আসলে ঘড়িটা কিন্তু অসাধারণ। এই যে নিচে কিন্তু আপনাদের এই যে ডিজিটাল টাইমারটা পেয়ে যাচ্ছেন, আর উপরে কিন্তু আপনাদের অ্যানালগ টাইম আছে। এই যে এটা কিন্তু অ্যানালগ টাইম, এটা 12 আওয়ার্স। এই পাশেরটা আছে, এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অ্যানালগ টাইম, একটা কম্পাসের মতো যেটা দেখছেন এটাও অ্যানালগ টাইম, এবং নিচে হলো আপনারা ডিজিটাল টাইমটা পেয়ে যাচ্ছেন। আর মডেলটা দেখেন সিলিকন বেল্টের ভিতরে আসলেই সুন্দর, স্কোয়ার শেপের ভিতরে। আমি যদি একটু হাতে ধরে দেখাই আপনাদের, ঘড়িটা আসলে কিন্তু খুবই ইউনিকের মাঝে ইউজ করা। আর এই ঘড়িটা যারাই নিবেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1950 টাকা করে। এরপরে দেখাচ্ছি 873 বেল ভার্সন। আর এই মডেলটা কিন্তু এই যে সম্পূর্ণটা কিন্তু লুম আছে, হ্যাঁ, ভিতরে কিন্তু সম্পূর্ণটা লুম আছে এবং সাইডে এই যে 60 সেকেন্ডের ক্রোনোগ্রাফ কাটাটা অ্যাক্টিভ এবং ডেট সহকারে পাচ্ছেন। আর শেপটা দেখেন, বডি শেপটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা শেপের ভিতরে। আর এটার মূল আকর্ষণ কিন্তু এটার বেল্টটাই, হ্যাঁ, উপরে কিন্তু এটা ফেব্রিকের একটা বেল্ট আর নিচে কিন্তু লেদার ইউজ করা। এই বেল্টটা আমি যদি একটু ঘড়িটা এটাও হাতে ধরে দেখাই, দেখেন ঘড়িটা কিন্তু এক কথায় অসাধারণ একটা ঘড়ি। আর এটার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 1750 টাকা করে। আজকে আমরা poedagar এর আমাদের কাছে নতুন যে মডেলগুলো আসছে ওগুলো কিন্তু দেখাই দিলাম, আর আমাদের কাছে যে আগের মডেলগুলো ছিল ওগুলো আপডেট প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের যাদের প্রোডাক্টগুলো লাগবে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ অনলি 70 টাকা, আর ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। আর আমরা কিন্তু অনলি শুধু ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স নিয়ে থাকি, আর প্রোডাক্টটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে দেখে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। অনেকেই কিন্তু আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে চান না, তবে সবাই অ্যাডভান্স করেন, দুই একজন অনেকেই আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আসলে আমরা বলবো, আমাদের দেখেন একটা শপ আছে, দীর্ঘদিন ধরে আমরা ব্যবসা করি, আপনাদের এই 150 টাকা কিংবা 70 টাকা আমরা মেরে খাবো না। আমাদের কাছে কিন্তু অনেকেই কিন্তু 10,000 20,000 টাকাও অনেকেই কিন্তু পেমেন্ট করে দেয় আগেই, যে ভাই আপনি পার্সেল পাঠিয়ে দিন, আগে দিয়ে দেয়। এটা একটা বিশ্বস্ততার কারণেই কিন্তু। তা আমরা বলবো আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, নিশ্চিন্তে, কোনো টেনশন নাই। আর আপনারা যারা চাচ্ছেন সরাসরি আমাদের শপে এসে নিবেন, আমাদের কিন্তু একটা শপ আছে, এটা হলো মিরপুর 1 নম্বরে গোল চত্বরের ঠিক পাশে দেখবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, এর নিচতলাতে ভিতরের গলিতে 108 নাম্বার দোকান। আর দোকানের নাম অবশ্যই দেখে নেবেন Sk watch BD, আর দেখবেন 108 নাম্বার দোকান। অনেকেই কিন্তু আমাদের মার্কেটে আসার পথে অনেক দোকানদার ডাকাডাকি করে, তো আপনারা ভুল করে অন্য দোকানে চলে যান, নির্দিষ্ট মডেলও পান না, প্লাস অনেক সময় 2 নম্বর প্রোডাক্ট নিয়ে প্রতারিত হন। আরেকটা কথা বলে দিই, আমাদের যত প্রোডাক্ট আছে 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করি, কোনো কপি প্রোডাক্ট সেল করি না। আমরা আপনাকে প্রমাণ করে দেখাই দিব।
আর আমরা কিন্তু যেই প্রাইসগুলো দিই এগুলো কিন্তু 100% ফিক্সড। কেউ আপনারা দোকানে এসে দামাদামি করবেন না, অনলাইন অথবা দোকানে কেউ বার্গেনিং করবেন না। আমাদের প্রাইসগুলো কিন্তু 100% ফিক্সড প্রাইস। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন। আর এখনো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তবে আমি কিন্তু একটা ঘোষণা দিয়েছিলাম, যদি আমাদের কিন্তু অলরেডি 14,000 উপরে প্লাস সাবস্ক্রাইবার আছে, আপনারা খুব দ্রুত 15,000 সাবস্ক্রাইব করে দেন আমাদের, ইনশাল্লাহ আরেকটা চমক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।